এমনে এমনে কেমনে তুই মুতার জায়গায় গুতা দিবি?
আরে তুই এত কথা কইস না, তুই খালি একটু মিশাও, আমি দেখ কেমনে দিই। মিশাও একটু। কিরে, এই এলাকার মধ্যে সেম নেওয়ান শুরু হয়েছে আঙ্গুর লইয়া, কোনখানে যাইতে লইলে আঙ্গুর নিয়ে কানাকানি শুরু।
কানাকানি শুরু তো করে, মনে হয় কি আমগর পিছে মৌচাকের মতো মানুষ লাগাই রাখছে।
হ
কোন জায়গায় যে শান্তি পাই না, কোন জায়গায় যে একটু গল্প বইসা যে গল্প করবো এ সুযোগটাও নাই। বুঝলাম না, তোর আছে সাপ, আমার আছে গাতা, যা মন চায় যেখানে মন চায় যা ইচ্ছা তাই করবো, মানুষেরা তো জ্বলে কেন?
সেটাই তো, আমার সবাই ফেনা তুলবো, গাছের মধ্যে মুখ দিবই, হ্যাঁ সমস্যা কি?
হ্যাঁ, সমস্যা হলে তোর আর আমার হইব, হ্যাঁ প্রবলেমটা কি?
তাইলে আঙ্গো মাংস মাংস ডলা খায়, আঙ্গো মাংস মাংস চাতা খাইতেছে, কষ্ট হইলে তোর হইব না আমার হইব, ক্ষতি হইলে তোর হইব না আমার হইব।
হ্যাঁ,
পাড়া পড়শি মানুষ যে কি যে শুরু করছে আঙ্গো পিছে, মনে হয় যে আঙ্গুর এই এলাকায় থাকতে দিব এমন একটা অবস্থা।
এলাকাটা কি যার যার ই করা নাকি, সবারই অধিকার আছে।
তাইলে হ ঠিকই তো, সবার খালি অধিকার আছে। আমরা কি হ্যাঁ ঘরের থেকে কাউরে নিয়ে আইছি? তুই আইসুস নিজে চাই, আমি আইসি নিজে চাই, আমরা আমরা কি করবো? হ্যাঁ গো কি
তাই তো, যা মন চায় তাই করবো, দেখি আম করে ঠেকাই কেডা।
গরু কেডা কি করলো ওটি দেখার টাইমই নাই গা। আজকে তোরে নিয়ে ভাঙ্গা করে আইছি, আজকে ভাঙ্গা করে তোর ইচ্ছা মতন তোর চাহিদা পূরণ করে তারপরে যাবো। তোর গাথার মধ্যে সই সই করে সাপের ফেনা কয়েকটা সুপুর মারবো, তারপর গিয়া যাবো।
হ, যে যাই কোক কের কথাই মানবো না। আজকে এই বাঙ্গা গেলে তুই আমারে মুতার জায়গায় গুতা দিবি।
হ, কারণ আজকে বললাম না, আজকে তোর কাউরে ভয় পেয়ে চলা যাইব না।
হ্যাঁ,
এখন তো জেনে ফিল উঠবো, অনেক ফিল নেওয়া শুরু করবো।
ওইখানে করে দিব।
হ চল, তোর মুতের জায়গায় একটা গুতা মাইরা দেই,
এই এমনি বই এই দিবি?
নাহলে দাঁড়াই দেই।
এমনে এমনে কেমনে তুই মুতার জায়গায় গুতা দিবি?
আরে তুই এত কথা কইস না, তুই খালি একটু মিশাও, আমি দেখ কেমনে দিই। মিশাও একটু।
সবাই সবজি খাইতে যা বড় লোক হয়ে গেল, আমি কি করলাম?
চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন চাচা?
তুমি ভালো আছো?
জি।
কই যেতেছো?
ওই ওই বাড়ি যাব।
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে।
সালাম কালামে চলে আমার গ্রামের মাইয়া পোলারা, কত ভালো লাগে দেখলে, মনটা জুড়ে গেল। এই সালাম দিল। আর আগেকার পোলাপানগুলি যা ছিল শয়তান আছিল, কত ভালো হয়ে গেছে গা আমার এলাকার এই ছেলে পেলেগুলি সালামে কালাম। ও আচ্ছা যাই ওদিকে যাই। কি ব্যাপার, একটা কি যেন আওয়াজ পাইতেছি।
হ্যাঁ, কোন একটা গড়বড় চলতেছে। হ্যাঁ, কি ব্যাপার, কি হইতেছে একটু দেখতে হয় তো।
এই যাই করেছ একটু ভালো করে গুতা দিস.
আরে দিতাছি, নতুন স্টাইল শিখছি তো, এখনো ভালোভাবে তো কাজটা যায় নাই। নতুন স্টাইলে এই আস্তে আস্তে লাইন একবারে ক্লিয়ার করে দেন।
আচ্ছা ঠিক আছে, দেরি করিস না, চালু চালু দে,
না যাই করছে তো পিছের লাইন কিন্তু একবারে কড়া টাইট দিয়া শেষ করে।
দেখতে হবে না।
কি রে, হ্যাঁ, তোরা তোরা এলাকার পোলাপানগুলি এই কাজ করতেছস এই এই ঘরের মধ্যে?
চাচা
হ্যাঁ, এই এলাকার কয়েকটা পোলাপান আমার সালাম দেয়। আহা, আমি নিজে তাকে দোয়া দিলাম, কত ভালো হয়ে গেছে পোলাপানগুলি। আর তোরা তোরা এইগুলি করতেছস, তোরা তো এটি করতেছস না, ওই যে ভালো পোলাপানগুলি রে ওইটিও খারাপ করে দিবি। এই তোর শরম টরম নাই? তখন
চাচা দেখেন, আমরা কি আর কেউ কারো জোর করে করতেছি, দুজনে নিজ ইচ্ছায় করতেছি, আপনাকে সমস্যা কি?
সমস্যা কি কর সমস্যা? এটাই এমন একটা সমস্যা, হ্যাঁ, সারা জীবনের কলঙ্ক। না ওর বিয়া ঠিক মতো হইব, না তোর বিয়া ঠিক মতো হইব, যদি মানুষ জানাজানি করে।
শুনেন চাচা, মানুষ জানা জানি ও আমারে ভালোবাসে, আমি ওরে ভালোবাসি।
রাখ, ভালোবাসা ভালোবাসা আসলে তগো দোষ না, তোর গার্জেন আছেন তগো, তগো গার্জেনের দোষ। হ্যাঁ, অল্প বয়সের মধ্যে মোবাইল হাতে দিয়ে দিছে, ঠিক আছে, জিন্স প্যান্ট পরাই দিছে, হ্যাঁ, খালি কাপড় পরে রাস্তা ছেড়ে দিছে। এই গার্জেন গুলি যদি ঠিক মতো তগো খেয়াল রাখতো তাহলে তগো এই অবস্থা হইতো না। তগো দোষ না, ঠিক আছে। আমি আমি অন্য কিছু করুম না, সালিসি মুলিসি কিচ্ছু বহামো না, ডাইরেক্ট তখন দুইজন লইয়া যায়, তখন গার্জেনের কাছে যামু, আর গার্জেন এটি কমু যে কেমন সন্তান করছেন যে প্রকাশ্য জন জনসমক্ষের সামনে ঘরের ভিতরে এই ফষ্টি নাস্তি করতেছে।
না চাচা, চাচা আমাকে ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন, আমরা জীবনে এই ভুল করবো না, শেষবারের মতো ক্ষমা করে দেন।
চাচা
হ, অন্য কিছু হইলে আমি ক্ষমা করতাম, যেহেতু তোরা এই সমাজটা নোংরা করতেছস, এইটার কোনো খবর নাই। একমাত্র তোকে ক্ষমা হইলো তোর বাপ মার কাছে দিয়ামু, ওরা যদি চায় আমার থেকে ক্ষমা, তারপর ক্ষমা দেবো। আর যাতে ভবিষ্যতে তোরা এই সমাজ নোংরা না করস সেই ব্যবস্থা করে দেব।
চাচা চাচা একবার খালি সুযোগ দেন, আর কখনো এমন করবো না।
আর দশটা মেয়ে তো আমরা ভালো হয়ে যাবো গা, আর এরকম নষ্ট আমি করবো না।
চাচা
হ্যাঁ, আজকে পড়তে ভালো হয়ে যাবি, তোর বাপ মার কাছে যখন বুঝা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট ভালো হয়ে যাবি। কারণ তোর বাপ মারে তো এতদিন কেউ শোনাই নাই, আমি আজকে এমন যার একটা শোনামু সারা জীবন তোকে খেয়াল রাখবো। চল আয়, আয় আমার লগে।
চাচা।